নমস্কার সকলকে, News Anusandhan এর পর্দায় স্বাগত জানাই। আচ্ছা, আজকে আমাদের একটা বিশেষ আলোচনা হলো, কালকে আমার অফিসে একজন দিদি, ওনার বাড়ি খোয়াই, উনি একটা চিঠিতে ওনার মানে বিভিন্ন প্রবলেম বা অনেক রকমের অনেক সমস্যাই উনি এটা চিঠির মাধ্যমে দিয়ে গেছেন। তো উনি একজন প্রাইমারি স্কুলের পাবলিক স্কুলের শিক্ষিকা। তো ওনার মানে প্রাইভেসির কারণে সেটা সংবাদ পরিবেশন করলাম না, জাস্ট আপনাদের সঙ্গে একটু ডিসকাস করছি আর কি। তো ওনার বিয়ের তেরো চোদ্দো বছর হয়ে গেছে, ওনাদের একটা কন্যা সন্তান রয়েছে। তো কি হলো, ওর মানে ধরুন হাজব্যান্ড ওয়াইফের মধ্যে অনেক সময় অনেক রকমের অনেক কিছুই দ্বন্দ্ব বাঁধে, আবার সেটা তাদের মধ্যেই সেটেল হয়ে যায়। তো সেই দিদিটাও না বুঝে প্রায় সব কিছুই ওর মা বাবার কাছে শেয়ার করতো। ধরুন হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যে কোনো একটা প্রবলেম নিয়ে একটু কথা কাটাকাটি হলো, উনি সেই ব্যাপারটাও ওনার মা, ভাই, বিভিন্ন রিলেটিভের সঙ্গে শেয়ার করতো। তো এরকম করতে করতে কি হলো যে উনি তখন ওনার যে নিজের যে দোষটা সেটা উনি ঢেকে রাখতেন। যাই হোক দিদি, আপনি দেখবেন কিন্তু খারাপ পাবেন না, কারণ আমাদের এখানে যেহেতু কমপ্লেনটা জানিয়েছেন, আমরা কাউকে দোষারোপ করব না অ্যান্ড শুধু আপনার সুনাম করব তাও না, যেটা প্রকৃত ব্যাপার আছে সেটাই আমরা উত্থাপন করি সব সময়, সব ক্ষেত্রে, সব নিউজের ক্ষেত্রেই। তো আমাদের এখানে স্পেশালিটি বলতে কিছু নেই যে আপনি স্পেশাল, আপনার জন্য আমি এটা করব, বা উনি আনস্পেশাল, ওনার জন্য এরকম করব না, না না, এরকম কিছুই আমাদের সংবাদ মাধ্যমের মধ্যে নেই। আমরা সব সময় সত্যের জন্য কাজ করে যাই যথেষ্ট, এবং সঠিক তথ্যের উপর আমরা সংবাদ পরিবেশন করি, আশা করি দেখতেই পান। আর সবচেয়ে বড় কথা হলো, এই নিউজ চ্যানেল দলদাসের ভূমিকায় নেই, আদৌ থাকবে না। তো ঘটনাটা হলো, তো উনি সব কিছুই ওনার মা বাবা বা বাড়িতে শেয়ার করতেন। এতে কি হতো, মানে আজ দেখছি সম্পূর্ণ দোষটা দিদিরই ওনার। কারণ আমার মেয়ে যখন আমার বাবার আমার কাছে যখন আমি ধরুন ওর বা বাবা সব কিছু আমার কাছে শেয়ার করবে, তখন মেয়ের প্রতি আমাদের একটা অ্যাট্রাকশন তৈরি হবে, একটা আদর তৈরি হবে যে না আমার মেয়েটা কোনো কষ্টে আছে, এই সেই। আদৌ কি সেটা তাদের একটা ভুল কি, তারা তারা কোনো দিনও সেটা আইডেন্টিফিকেশন করেনি বা খতিয়ে দেখেনি যে আদৌ কি আমার মেয়ে সত্যি বলছে কি না। তখন কি হলো, এরকম করতে করতে উনার যে হাজব্যান্ড অজিত দেব, তো উনার প্রতি তাদের একটা খারাপ মনোভাব ঢুকে গেল।
তো অজিতবাবু একটা পাবলিক ব্যবসার সঙ্গে যুক্ত, আমি বাকি ডিটেলস আপনাদের দিতে পারছি না বা দেবো না, হ্যাঁ, প্রাইভেসির কারণে। তো কি হলো, এরকমভাবে করতে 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 লসটা কার হলো? রীতাদিরই লসটা হলো। কারণ উনি যার সঙ্গে থাকবেন, যার সঙ্গে সারা জীবনের একটা রিলেশন উনি করেছেন, তো উনাকে ছোট বানিয়ে আর উনাকে খারাপ বানিয়ে কি হলো আজ? তুমি মেয়ে, তোমাকে আদর, তোমার যে হাজব্যান্ড ওকে দেখতে পারে না, বেশ ভালো কথা। তো ওনারা যদি প্রকৃত অভিভাবক হতো, প্রকৃত ভাই বোন মা বাবা হতো, তাহলে তাদের কর্তব্য কী ছিল? তারা ব্যাপারটা আইডেন্টিফিকেশন করা, হুম, অ্যান্ড দেখা দুষ্কার গুণকার। কারণ মেয়ে যেহেতু আপনার, তো মেয়ের জামাই মানে কি আপনার ছেলের মতোই। তা আপনাদের ছেলের মতোই যদি হয়, আপনি আপনার মেয়েকে রেসপেক্ট করছেন, হাজব্যান্ডকে রেসপেক্ট করছেন না। তো একটা জিনিস ভাবুন তো, যেদিন মেয়েটা জন্মগ্রহণ করেছিল হসপিটালে, সেদিন থেকেই কিন্তু আপনাদের মাথায় একটা বোঝা হয়ে গিয়েছিল। সেটা হয়তো বা কারুর টাকা পয়সা বেশি, পালতে পারবে, পালছেন, কেউ হয়তো ওই বলবেন যে না এরকম কোনো কথা না, অ্যাটলিস্ট আপনার ভিতরে কিন্তু ওই কথাটাই আছে। মেয়ে মানে কি মাথার বোঝা হিসাবে ভাবেন। আর যদি মেয়েটা এত প্রিয়ই হতো আপনার, তাহলে মেয়েটাকে বিয়ে দিলেন কেন? প্রশ্ন আসছে কিনা বলুন, মেয়েটাকে বিয়ে দিলেন কেন? ঘরে রেখে দিতেন বাস। তখন দেখতেন যে ভাইরা ছোট ছোট, একদম ছোট, তাদের গোঁফ দাড়ি কিছুই গজায়নি, হ্যাঁ, আজ যখন হঠাৎ করে আঙ্গুল ফুলে কলা গাছ একটু কিছুর সন্ধান পেয়েছে, করছে, মানে আস্তে আস্তে একটু বড় আকারে ধারণ করছে, চোখে মানুষ ভাবছে না, মানে নিজেকে সাংঘাতিক ভাবছে। তো ওইসব ভাইদেরকে বলছি, এসব যে সাজসজ্জা বা এসব যে মানে অহংকার, সেগুলি চিরস্থায়ী নয় ভাই। হ্যাঁ, জোশে হুঁশ হারাবে না। হ্যাঁ, একটা তোমার বোনকে বিয়ে দিয়েছো, হ্যাঁ, তোমার বোনকে বিয়ে দিয়ে তোমার বোনের অলংকার কি জানো? তোমার বোনের স্বামী। সে না থাকলে তোমার বোনের দাম নেই। আজ যেমন ওর স্বামী আছে, ওর দিকে চোখ তুলতে একটা মানুষ সাতবার চিন্তা করবে। তো যখন ওর স্বামী থাকবে না, তখন তো রাস্তাঘাটের কুকুর বিড়াল থেকে ধরে সবাই ওর দিকে কুনজর দেবে। হ্যাঁ, কথাটা বাস্তবের সঙ্গে মিলে কিনা একটু দেখে নিও, ভুল হলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে দাদা আপনি ভুল বলছেন। দাদা ভুল বলছি না, দাদা দু হাজার আট থেকে যেদিন মাইক্রোফোনটা হাতে নিয়েছিলাম কোনো একটা সংবাদ মাধ্যমে যেখানে আমি কাজ শিখি, সেদিনতে পণ করেছিলাম যে সর্বদা সত্যের জন্য কাজ করব, কারোর দল দাসে করব না, কারোর পা তেলিয়ে চলবো না। ঠিক আছে, দরকার হলে পাঁচ টাকা দিয়ে চলবো, খালি পকেটে চলবো, বাট পা তেলিয়ে রোজগার করাটাতে সেটা দাদা নাই। অ্যান্ড দাদা এই ফেভারে চলে না।
তো দাদার কাছে ক্লিয়ার কাট, হ্যাঁ ক্লিয়ার কাট কথা, যার জন্য মৃত্যুকেও ভয় করি না, সত্য বলতে মৃত্যুকেও ভয় করি না, কাউকে পড়ুয়া করেও চলি না, ঠিক আছে? তো ঘটনা হলো, আজ আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছো তোমরা, হ্যাঁ, মানুষ চিনতে পারছো না বা মানুষ চোখে লাগছে না। যেদিন তোমরা ছোট ছিলে ওই তৎক্ষণাৎ সময়ে তোমার যে বোন, তাকে কে নিয়েছিল? ওই লোকটাই বিয়ে করে নিয়েছিল, তার কাছেই দায়িত্ব ছিল। এত বছর কোথায় ছিলে তোমরা? কি করেছো বোনের জন্যে? সব ডিটেলস তো পেলাম, শুধু মুখে বড় বড় কথা, হ্যাঁ, আর বোনকে বলির পাঠা বানিয়ে, হ্যাঁ বোনকে বলির পাঠা বানিয়ে তাকে উল্টা পাল্টা বুঝিয়ে ওই সামনে ড্রামা সাজিয়ে ওই হাজব্যান্ডকে খারাপ করা, হাজব্যান্ডের বাড়ির সবাইকে খারাপ নজরে বানানো, ওয়াই? লাভ কি হচ্ছে? ঠকছো তো তুমি, তোমার বোন ঠকছে, তুমি ঠকছো, তোমার ফুল ফ্যামিলি ঠকছে। আজ যে তোমরা করছো সেটা তোমাদের সঙ্গে আগামী দিন হবে, এটা I am hundred percent confirmed and লিখে রাখতে পারো, বুঝতে পারলে? কারোর ক্ষতি করার আগে একবার ভাববে, সেম ক্ষতিটা তোমারই হবে। হ্যাঁ, because God is one, always remember it. হ্যাঁ, ওই যে উপরে ভগবান আছে না, উনি সব দেখতে পাচ্ছেন, উনি ন্যায় অন্যায় সবটাই বিচার করেন। Just wait for the time, হ্যাঁ একটু সময়ের অপেক্ষা করো। হ্যাঁ দাদা পারি, দাদা অনেক কিছুই করতে পারি। হ্যাঁ, অ্যান্ড রীতা দেবীর প্রবলেম সলভ করতে আমার এক ঘন্টা সময় লাগবে, এক ঘন্টা। It's are my challenge, it's are my challenge. But আমি এইভাবে করব না, হ্যাঁ এইভাবে করব না। আমি আমি এই জিনিসটাই উপলব্ধি করতে চাই রীতাদিকে, যে যা করেছেন করেছেন, বিয়ের পরে স্বামী একমাত্র মূলধন। হ্যাঁ, স্বামী ছেড়ে ভাই বলুন বোন বলুন, তারা জাস্ট স্বার্থের জন্য আপনাকে ব্যবহার করার জন্য আপনাকে ভালোবাসা দিয়ে রাখবে। যখন ভালো খায়, ভালো থাকে, আনন্দ করে, তখন আপনি কোথায় থাকেন? রীতা দেবীর মতো যে দিদিরা এরকম করছেন, তখন আপনারা কোথায় থাকেন? কই তখন দিয়ে আপনাদের কোনো নাম গন্ধও থাকে না। ওই যখন বাড়িতে একটা কাজ, একটা প্রবলেম, এখানে একটা মেয়ে লোক থাকলে ভালো হয়, আমার বোনটা যদি থাকতো আমাদের এই কাজগুলি করে দিত, আমাদের শার্ট প্যান্টগুলি সকাল বিকাল ঘষে ধুয়ে দিত, রান্না করে দিত, আমরা একটু আরামসে টাইম টু টাইম খেয়ে অন্ন ধ্বংস করে বেরোতে পারতাম। তারপর ওই আমার বুড়া মাটা, বুড়া বাবাটার একটু হেল্প হতো। এদিকে ওনার সংসার নষ্ট করে হাজব্যান্ডের পরিষেবা নেই, ছোট বাচ্চার পরিষেবা নেই, চলে গেল মা বাবার বাড়িতে পরিষেবা দেওয়ার জন্য। সেটা একবারও ভাবেনি যে আমার সংসার তো এখানে আমি জড়িয়ে রেখেছিলাম। ছোট বাচ্চাটার কি অভাব ছিল বলুন, বা ছোট বাচ্চাটার কি দোষ ছিল? সে কি বুঝে এরকম চালাকি?
ক্লাস থ্রি এ পড়া একটা ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট উইদাউট মাদার, সে কিভাবে থাকে আমার একটু বলুন তো? আর সেই মা সেই মা ওই বাচ্চাকে ছেড়ে পাঁচ মাস এগারো দিন বাবার বাড়িতে আনন্দ ফুর্তিতে কাটিয়েছে। একবারও কি মনে পড়ে না নিজের বাচ্চার কথা? তো একটা কথাই বলুন, রীতাদির মতো দিদিরা অন্ধ হয়ে, হ্যাঁ, পাঁচ মাস এগারো দিন নিজের গর্ভ থেকে তৈরি সন্তানটাকে ফেলে ওইখানে গিয়ে যদি থাকতে পারে মা ভাই বাবার সঙ্গে, তো সেই সেই দিদিদের মানসিকতা কোথায় কোথায় গেল? কতটুকু নিকৃষ্ট মানসিকতা হলে তারা এরকম করতে পারে? আর সবচেয়ে ছোট লোকের পরিচয় দিয়েছে তো ওর অভিভাবকরা, যেই বাড়ি থেকে ওনার জন্ম, যেই যেই স্বনামধন্য ভাইরা, যাদের আদরের বোন। আরে বারো তেরো বৎসর কোথায় ছিল রে ভাই আদর? এখন চোখ কান মেলেছে, নিজেকে মস্তান মস্তান ভাব এসছে নিজের মধ্যে নাকি? হ্যাঁ, ডান্ডা হাতে নিলাম, আমি মস্তান হলাম, বাহ, তোর থেকে বড় মস্তান আমরা ট্রেগেল দিয়ে এসেছি, বুঝতে পারলি? হ্যাঁ, তো সুতরাং একটা কথাই বলি, হ্যাঁ, মস্তানি করবি ঘরের ভিতর করবি, হ্যাঁ, ডান্ডা যেমন তোদের হাতে থাকে, ডান্ডা আমাদের হাতেও থাকে। হ্যাঁ, কারো সংসার ভাঙার আগে, বোন বিয়ে দেওয়ার আগে সাতবার ভেবে নিবি কি বোনকে বিয়ে দেব কি না, কিন্তু কারোর সংসার নষ্ট করবি না, ছোট বাচ্চাদের জীবন নষ্ট করবি না, তাদের কষ্ট দিবি না, ঠিক আছে? তো তোদের সঙ্গে তোদের মা বাবা এবং তোদের অভিভাবকদেরও বলছি, আদরের মেয়েকে যদি বিয়ে দেওয়ার হয় শতবার ভেবে চিনতে বিয়ে দেবেন, হ্যাঁ, অযথা কারোর সংসার নষ্ট করবেন না। তো সুতরাং আজকে রীতাদির প্রবলেমটা মানে খুবই দুঃখজনক, কিন্তু উনি তো বুঝতে পেরেছে ওনাদের যে চরিত্র, ওনাদের যে ইন্টারনালি যে দুষ্টামিগুলি, সেগুলি রীতাদি বুঝতে পেরে গেছে। কিন্তু রীতাদির মতো আরও অনেক আছে যারা এখনো অন্ধভক্ত হয়ে রয়েছে, নিজের স্বামী সন্তানকে ছুঁড়ে ফেলে ওই মা বাবা তাদের ভুয়া যে প্রশংসা, ভুয়া প্রশংসা, ভুয়া চালাকিতে এখন অন্ধ হয়ে রয়েছে। তো তাদেরকে বলছি অতি সত্বর এগুলি থেকে বেরিয়ে আসুন, আর নয় কী হবে, নিজের জীবনটা নষ্ট হবে, নিজের বাচ্চার জীবনটা নষ্ট হবে, আপনার প্রতি রেসপেক্ট কমে যাবে, আগামী দিন আপনার বাচ্চাই আপনাকে মূল্যায়ন করবে না।
ঠিক আছে? বিয়ের আগে একটাবার ভাবুন, রীতা দেবীর মতো দিদির একটাবার ভাবুন, যখন আপনার বিয়ে হয়নি বা হ্যাঁ বিয়ে হয়নি, তখন তো একরকম ছিলেন সংসার, এখন আপনি আরেকজনের সংসারে এসেছেন, এখন এখানে আপনার ফ্যামিলি বড় হচ্ছে, আপনার হাজব্যান্ড আছে, আপনার বাচ্চা আছে, আপনার একটা বড় ধরনের একটা সার্কেলে আপনি পড়ে গেছেন। স্কুলে যাবেন, বাচ্চার টিউশনে যাবেন, অনেক সঙ্গে পরিচয় হবে, আপনার একটা সার্কেল তৈরি হয়ে গেছে। একটা বাচ্চার কি সবচেয়ে ইম্পর্টেন্ট হলো তার মা। হ্যাঁ, তো আপনারা মানসিকতা এতটা নোংরা হয়ে যায়, আপনারা এতটা পাষাণ কি করে হন যে এত ছোট বাচ্চাদের এইভাবে কষ্ট দিতে আপনাদের লজ্জা হয় না? স্বামীকে ছাড়ুন, পুরুষ লোক আচ্ছা মেনে নিলাম, ও যেভাবে চলবে, কিন্তু একটা বাচ্চার মনের যে কষ্টটা, একটা ফটোকে আপনাদের ভিতরে ওই সেন্সটা আসে না? আসে না? আরে কয়দিন, যতদিন ভাইদের ভাইরা একলা থাকে, হ্যাঁ, সংসার করে না, বা অনেকের আছে সংসার করে বাট সংসারে লেজ মাথা নেই, ঠিক আছে, যে যার সঙ্গে যেরকম করবো ভগবান তার বিপরীতটা দেবে ওনাদের। হ্যাঁ, তো যতদিন সংসার করবে না ততদিন মনে করেন আপনার সামান্যটুকু পাঁচ টাকা দশ টাকার মতো একটু ভ্যালু আছে আপনার। হ্যাঁ, বোন বলে সাংঘাতিক অজ্ঞান, অ্যাটলিস্ট বোন বলে অজ্ঞান কেন জানেন? যে কোনো একটা স্বার্থ সিদ্ধির জন্য। আপনি আমার কথাটা আইডেন্টিফিকেশান বা ইনভেস্টিগেশন করুন, করে দেখুন যে আমি যে কথাটা বলছি সেটা সত্যি কিনা, আপনি মিলিয়ে দেখবেন। কেন আপনাকে এত রেসপেক্ট, কেন আপনাকে এত গুরুত্ব? ওই যে কোনো একটা কার্য সিদ্ধি করার জন্যই বোনের প্রতি এত আদর। আপনি মিলিয়ে দেখবেন, ভুল হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আমি ভুল বলেছি। তবে ওইসব চালাকদের আপনি এইভাবে ধরতে পারবেন না। হ্যাঁ, ওইসব চালাক মা বাবা ভাইদের বোনদের কীভাবে ধরবেন জানেন? সে প্রসেসটাও আপনাকে আমি শিখিয়ে দিচ্ছি। আড়ালে থাকবেন, আপনি দেখাবেন যে আপনি সাংঘাতিক কিছু করছেন, শুধু আড়ালে একটু নজর রাখবেন যে আপনাকে কোন কোন জায়গায় ব্যবহার করছে, সেদিন গিয়ে বুঝতে পারবেন যে আমি সত্যি বলছি কিনা। হ্যাঁ, তো ওই বোনের জামাইকে হুমকি, এই সেই, বাহ, কত বড় মানে একজন বড় মাপের একজন হাই প্রোফাইল হাই প্রোফাইল ব্যক্তি, হ্যাঁ, এই করবে সেই করবে, কি করবি রে ভাই? তোর যেমন দুটো হাত দুটো পা, তুই যেমন মা বাবার ঘরে জন্ম নিয়েছিস, সেমন ওই বাড়ির ছেলেটাও মা বাবার ঘরে জন্ম নিয়েছে, ওরও দুটো হাত দুটো পা, ঠিক আছে? তুই যদি চিমটি কাটিস ওকে, ও তোকে নিশ্চয়ই ঘুষি মারবে, সেটা মাথায় রাখবি। হ্যাঁ, মাথায় রেখে চলবি। দলদাসী করে ক্ষমতা বানানোর থেকে নিজের একার ক্ষমতা বানা, একার ক্ষমতা বানিয়ে লড়, ময়দানে লড়, দেখবি সেটার আনন্দই আলাদা থাকে। আর সবসময় সত্যের জন্য লড়বি, কারোর সংসার ভেঙে নয়, কারোর বাচ্চা কাচ্চাকে কষ্ট দিয়ে নয়। নেক্সট টাইম যদি আমার এখানে এরকম কোনো কমপ্লেন আসে, আজকে হয়তো এটা আমি মানে ইনভিজিবল রাখলাম, ভাই বোন হাজব্যান্ড সব কিছু ইনভিজিবল ইনভিজিবল রাখলাম, জাস্ট কথার মাধ্যমে সারলাম, নেক্সট দিন আর ইনভিজিবল থাকবে না। হ্যাঁ, এক একজনের চরিত্র তুলে ধরবো এবং শিক্ষা কিভাবে দিতে হয় সেটাও আমি জানি। হ্যাঁ, একদিনই বললাম, এটা দুই নাম্বারই সংবাদ মাধ্যম নয় যেখানে পয়সা পেলে সব ভুলে যায়। এখানে সত্যের জন্য লড়াই, সত্য সত্যই থাকবে, ঠিক আছে? তাই রীতা দেবীকে করজোড়ে মানে কি বলবো আপনাকে বলছি, আপনি খুব শীঘ্রই আপনি প্রবলেমটা দাদার সঙ্গে কথা বলুন অ্যান্ড কম্প্রোমাইজের মাধ্যমে শেষ করুন। যেখানে আপনি আছেন, যে বান্ধবীর বাড়িতে আছেন, ওনার বাড়ি থেকে দাদার সঙ্গে কথা বলুন, যান। প্রয়োজনে সাহায্য লাগলে আপনি আমাকে ফোন করবেন। অ্যান্ড অজিতবাবু আপনাকেও বলছি, দুজনেই আছেন আমার ইয়ের মধ্যে, এই আমার চ্যানেলে দুজনেই আছেন। তো অজিতবাবু আপনাকেও আমি মানে দাদা হিসেবে রিকোয়েস্ট করছি, যেহেতু দিদি বুঝতে পেরে গেছে যে দিদি বড় ধরনের একটা মায়া বেড়াজালের মধ্যে আটকে ছিল বা দিদিকে ব্যবহার করা হচ্ছিল, দিদি যখন জানতে পেরেছে, তো সুতরাং আমার করজোড়ে আপনার কাছে আবেদন থাকবে, আপনি সংসারটা বাকিটা নষ্ট করবেন না অ্যান্ড ছোট্ট বেবিটার কথাও চিন্তা করুন অ্যান্ড দিদিকে অ্যাকসেপ্ট এই অ্যাকসেপ্ট করে নিন। হ্যাঁ, বাকি যাই প্রবলেম হবে আপনি আমাকে জানাবেন, আমি যথাসাধ্য সাহায্য করার চেষ্টা করব। ঠিক আছে, নমস্কার, রাখলাম।